প্রিয় বন্ধুরা, ফজরের পর আমি হাঁটতে বের হয়েছিলাম, দেখি একটা শিয়াল একটা বাড়ির পাশে এসেছে মুরগি শিকার করতে। আর বাড়ির ভেতরে মুরগি আওয়াজ করছে, সে আওয়াজেই সে শিকারের জন্য চলে আসছে। এবার আমরা দেখি সে মুরগি কিভাবে শিকার করে অথবা শিকার করতে পারে কিনা, দেখা যাক। পরিবেশটা অনেক সুন্দর ছিল, ফজর পর ঠান্ডা পরিবেশ, শিকার করার মতোই একটা সময়। দেখা যাক, এবার সে অন্য পাশ দিয়ে অ্যাটাক করার চেষ্টা করতেছে বাড়ির। দেখা যাক কি করা করে। সে হয়তো এবার বাড়িতে ঢুকবে, অপেক্ষা করতেছে। দেখা যাক, নাকি সে পালিয়ে গেল, শেষ পর্যন্ত শিকার না করে চলে গেল।